সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর সবাই উঠেও পড়ুন, দেবু রেডি। আজ দেবু একা না, দেবুর সাথে রয়েছে স্মার্ট দাদা। স্মার্ট দাদা এক নামে পরিচয়। আর বাঙালিয়ানা সকাল হলেই চায়ের আড্ডা, সবাইকে জানায় good morning to good afternoon. তাহলে আমাদের শহর কলকাতা, আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়। আমরা পৌঁছেও গেলাম ট্যাঙ্গোলা পার্ক। এক ঝলকেই পরিক্রমা দর্শন সব কিছু সাথে, আর আমাদের সাথে পায়ে পা মিলিয়ে তালে তা মিলিয়ে দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই চলো। আর আমাদের সাথে রয়েছে স্মার্ট দাদা, স্মার্ট দাদা। আর I love Kolkata, বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর পৌঁছে গেলাম, দেখে নিন আর পড়েও নিন। সবাইকে জানায় গুড ইভিনিং। বাকিটা জাস্ট ফাটাফাটি। দেবু একা না, সাথে রয়েছে স্মার্ট দাদা ভাই, ফেসবুকে এক নামে পরিচিত, আরও স্মার্ট, আরও স্মার্ট আর হ্যান্ডসাম, জাস্ট ফাটাফাটি। আর সাথে একটা গানও হয়ে যাক বুঝি, আশা করি মন্দ হবে। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। আহা, দেবু একা না, একা পুরো টিম পরিবার আমরা সবাই মনে রাখবো। আর দেখো দেখো শুরু হয়ে গেছে, আর সব কিছু জাস্ট একাকার ফাটাফাটি। আমরা রওনা দেবো, আর সাথে আমাদের দাদাভাই সিনিয়র সিনিয়র সবাইকে আমরা সাথে নিলাম। আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো তাই তো। আর আমাদের শহর কলকাতা, রাতের কলকাতা আলোয় আলোকিত। I love Kolkata, বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। ফাইনালি পৌঁছে গেলাম। আর টাটা।
তো আজকে সারাদিন দেবুর সাথে ঘুরেছি, দেবু দা কলকাতা পাইলট, সারাদিন কলকাতায় পাইলটের মতন ঘুরিয়েছে আজকে আমাকে। তো সারাদিন ঘুরে এখন সন্ধ্যাবেলা আমরা ফিরে এসেছি, দেবুকে এবার ছেড়ে দিতে হবে। তো দেবু ভালো লাগলো খুব সারাদিন ঘুরে তোমার সাথে।
Thank you sir, দা স্যার দাদাভাই।
তো ভালো থাকো, আবার দেখা হবে
আর সবাইকে জানাই শুভ রাত্রি। কি দাদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন আর কলকাতাকে আরো বেশি করে ভালোবাসুন।
I love কলকাতা, বাংলায় বলতে হবে আমি তোমাকে ভালোবাসি কলকাতা।
হ্যাঁ
দেবু একা না, আমরা সবাই সাথে আছি, পাশে আছি কি।
অবশ্যই।
তাহলে চলো টাটা। সবাইকে সাথেও নিলাম। রাত পোয়ালে সানডে ফান্ডে, আজ তো স্যাটারডে, ফাইনালি পৌঁছে গেলাম। আবারও পাইলট রেডি, আপনারা সবাই রেডি। আজ তো স্যাটারডে, বাঙালিয়ানা খাওয়া দাওয়া, अभी तो पार्टी शुरू हुई है।
আর রাতের সাথে রিমঝিমি ধারাতে চাই মন হারাতে না না। সবাইকে জানাই, সবাইকে জানাই শুভরাত্রির। দেবু পাইলট একা না, সাথে দেবু দাদাভাই, আরো আমাদের দাদাভাই, সিনিয়র দাদাভাই। তাহলে সবাই বলে দাও I love Kolkata.
I love Kolkata, I love
হ্যাঁ
I love Paschimbanga.
Paschimbanga.
হ্যাঁ, বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাতে বৃষ্টি।
Good night, সুন্দরভাবে ঘুমান।
শুভ বৃষ্টি, শুভ গুড নাইট।
Good night. চোখ রাখবেন এই চ্যানেলে, চোখ রাখবেন।
টাটা, শুভরাত্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও দাদা একবার
টাটা।
Tata tata.
Tata. সবাইকে আমরা সাথে নিলাম। আবারও পাইলট রেডি, ডান দিক বাদিক করবেন না, সিট বেল্টটি ধরে বসবেন। আর আমরা পৌঁছে যাব জয়নপুর হয়ে নেপালগঞ্জ। I love Kolkata. আর দু সাইডে মেলাও বসেছে, ডান দিক বাদিক দেখে নেবেন। ঠান্ডা ঠান্ডা চিল্ড চিল্ড আর টক ঝাল মিষ্টি বাঙালিয়ানা ফুচকা সব মিলেমিশে একাকার। তাহলে আমাদের গ্রাম টু শহর পাইলট দাদাভাইরা রয়েছেন, তাহলে ঘোরা খাওয়া দাওয়া জাস্ট ফ্যাটা ফাটি। আর রাতে কলকাতার সাথে কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা যাবে কি না না। সবাই আমরা একসাথে চললাম আর আমরা পৌঁছে যাব নেপালগঞ্জ। I love Nepalganj. তাহলে সবাইকে জানাই শুভরাত্রির। আর চলো, मान अपने जेब से फकीर है, फिर भी हम दिल से अमीर है। তাহলে দেবু তোমার খাদ্য রসিক ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর বাকিটা দেখে নিন আর বুঝেও গেছেন। তাহলে সবাইকে সাথে নিলাম, হাম হাম হাম। আর সবাইকে জানাই শুভরাত্রির টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে আছে, পাশে আছে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ দেবু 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 কলকাতা কলকাতা পাইলট। একবার না, বারবার দুবার বলতে হবে, দেবু কলকাতা পাইলট।